ভয়াবহ বাস দুর্ঘটনা হাওড়ায়। শনিবার রাতে হাওড়া থেকে ঝিকিরায় ফেরার পথে দুর্ঘটনার মুখে যাত্রী বোঝাই বাস। হাওড়া থেকে ফেরার পথে 10 নম্বর পোল অশ্বত্থতলা সংলগ্ন একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনায় আহত বহু। বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুই গাড়ি চালক সহ প্রায় 30 জন যাত্রী আহত। স্থানীয় মানুষ ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় আহতদের উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রথমে দুর্ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে হাওড়ার আমতা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর কয়েকজনকে ছেড়ে দেওয়া হলেও বেশ কয়েকজন গুরুতর আহত হলে তাদেরকে অন্যত্র পাঠানো হয়। দুর্ঘটনার খবর পেয়ে আমতা হাসপাতালে পৌঁছন আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল। গত প্রায় 2 বছর আগে হাওড়া আমতা রোডের ধুলোর বাঁধ এলাকায় যাত্রী বোঝাই বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সেই দুর্ঘটনায় একাধিক প্রাণহানির ঘটনা ঘটে। তারপর আবারও আমতা হাওড়া রোড বাস ট্রাকের সংঘর্ষ। তবে শনিবারের দুর্ঘটনায় প্রাণহানির কোনো খবর না থাকলেও এদিনের এই ঘটনায় গুরুতরভাবে আহত বহু যাত্রী।